হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের ফ্যাক্টরিতে ঘটে যাওয়া দশটি ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট দেখাবো, যা দেখে আপনারা আতঙ্কিত হতে বাধ্য হবেন। তাই আর কথা না বাড়িয়ে চলুন শুরু করে দেই আজকের এই ভিডিও। তবে তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করে দিন। যদি দুই হাজার বাইশ সালের সবচেয়ে জঘন্য শ্রমিক অ্যাওয়ার্ড কাউকে দিতে হয়, তাহলে সেটা অবশ্যই এই চায়নার কর্মচারীকে দিতে হবে। হয়তো এই কর্মচারী সেখানকার সবচেয়ে বলদ ছিল, আর নয়তো সে মালিক কিংবা কারোর সঙ্গে রেগে এই কাজটি করেছে। এটি চায়নার একটি ফোম ওয়্যারহাউসের সিসিটিভি ফুটেজ, যেখানে দেখা যাচ্ছে পকেট থেকে কিছু একটা বের করে সোজা ফোমের কাছে চলে যায়। দেখেই বোঝা যাচ্ছে যে সে বাজে একটা কিছু করতে যাচ্ছে, এবং দেখতে দেখতে সে পুরো ফ্যাক্টরিতে আগুন ধরিয়ে দিল। এই আগুন এতটাই ভয়ঙ্কর আকার ধারণ করে যে তা অনেক দূর থেকেও দেখা যাচ্ছিল। লোকাল পুলিশের মত অনুসারে সেই ব্যক্তিকে পরে অ্যারেস্ট করা হয়েছে। অনেকেই বলছে এই কর্মচারী নিজের অজান্তে না বুঝে আগুন ধরিয়ে ফেলেছে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেপসিকো আমেরিকার একটি মাল্টি বিলিয়ন ডলারের কোম্পানি, যার ফুড এবং বেভারেজ ফ্যাক্টরি রয়েছে পুরো বিশ্বজুড়ে। সবাই মনে করে এই ফ্যাক্টরি শুধু কোল্ড ড্রিঙ্কস বানিয়ে থাকে, কিন্তু না, তাদের আরও অনেক প্রোডাক্ট রয়েছে। তেমনি তাদের একটি ফ্যাক্টরি পেরুর সেন্টা অ্যানিটা জেলার লিমা শহরের চিহ্নই ম্যাপ থেকে মুছে দিতে নিয়েছিল। দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে জানুয়ারি সেখানে থাকা একটি ফ্যাক্টরিতে ট্যাঙ্ক ভেঙে পড়ে এবং এতে থাকা পানি এত তীব্রতার সঙ্গে রাস্তায় আঘাত হানে যে সেখানে চলাচল করা গাড়িসহ সব কিছু ভাসিয়ে নিয়ে যায়। দেখুন এই গাড়িটি ঢেউয়ের ঠেলায় কিভাবে গিয়ে একটি গাছের সঙ্গে বাড়ি খেয়েছে। ফ্যাক্টরির লোকেরা জানিয়েছে এই ট্যাঙ্কের পানিতে আলু ওয়াশ করা হতো, কিন্তু এটা জানা যায়নি যে ট্যাঙ্কে কি পরিমাণ পানি ছিল যখন তা বিস্ফোরিত হয়। তবে লোকালদের মতে এই পানি তাদের পায়ের টাকনু পর্যন্ত উঠে গিয়েছিল এবং এতে দুর্ভাগ্যবশত তিনজন ব্যক্তি তাদের প্রাণ হারিয়েছে এবং দুইজন ভয়াবহ আহত হয়েছে। এর মধ্যে একজন নিজের পা হারিয়ে ফেলেছে, কিন্তু এতে পেপসিকো কোম্পানি তেমন একটা রেসপন্স করেনি। যতটা ক্ষতি হয়েছে ততটা সাহায্য এরা কাউকে করেনি। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি কোনো অ্যাক্সিডেন্ট নাকি ভেতরে কারো কোনো ষড়যন্ত্র, তা এখনও জানা যায়নি। ওয়েট চার্জ বা ভেজা চার্জ এই কথার সাধারণ মানুষের কাছে কোনো অর্থ নেই, কিন্তু ফাউন্ড্রিতে মানে লোহার কারখানায় যারা কাজ করেন তাদের জন্য এটি ভয়ঙ্কর ঘটনাগুলোর একটি। যেমন এই ভিডিও ক্লিপটি দেখুন।
এটি দুই হাজার তেরো সালের জানুয়ারির একটি ঘটনা। ভিডিওর অপর পাশে কি ঘটছে তা আমরা এখন ব্যাখ্যা করব। ফাউন্ড্রির চুল্লিগুলো সবসময় জ্বলতে থাকে। এগুলোর তাপমাত্রা এত বেশি যে পানি এগুলোর কাছে গেলেই সঙ্গে সঙ্গে বাষ্পে পরিণত হয়। ওয়েট চার্জ যখন ঘটে তখন স্ক্র্যাপ মেটাল, ফেলে দেয়া ধাতুর টুকরো বৃষ্টি বা তুষারে ভিজে যায়। বাইরে থেকে শুকনো মনে হলেও আসলে পানির কণাগুলো ধাতুর ক্ষুদ্র ফাঁক ফোকরে রয়ে যায়। যখন এই ভেজা ধাতু চুল্লির মাঝে ফেলা হয় তখন এই পানির কণাগুলো প্রায় ষোলোশো গুণ বড় হয়ে যায়। কয়েক লক্ষ কণার ক্ষেত্রে এই প্রসারণ এত ভয়াবহ এবং প্রাণঘাতী বিস্ফোরণের কারণ হতে পারে। সব কিছু মাথায় রেখে এবার ভিডিওটি দেখুন। আপনি দেখতে পাবেন স্ক্র্যাপ উড়ে যাচ্ছে আর চারিদিকে ধ্বংসাবশেষ পড়ছে। ভাগ্যক্রমে কেউ আহত হয়নি আর ফাউন্ড্রির বড় কোনো ক্ষতির শিকার হয়নি। চীনের চুংদাং শহর ইউনান প্রদেশের উত্তর পশ্চিম কোণে অবস্থিত একটি প্রিফেকচার লেভেল শহর। প্রায় পাঁচ দশমিক দুই মিলিয়ন মানুষের বসবাস সেখানে। তাদের অনেকেই দুই হাজার পঁচিশ সালের ষোলোই জুন ভোরে অনিচ্ছাকৃতভাবে এক আতঙ্কজনক আতশবাজির প্রদর্শনী দেখে ঘুম থেকে জেগে ওঠে। সাংদু আতশবাজির কারখানাটি লিন কাউন্টির উপকণ্ঠে অবস্থিত। প্রতিবেদন অনুযায়ী ষোলোই জুন সকালে নিয়মিত লোডিং প্রক্রিয়ার সময় সেখানে একটি ছোট আগুন লাগে। আগুনটি দ্রুত ছড়িয়ে পড়ে এবং শেষে গিয়ে পৌঁছে যায় গ্র্যান্ড ফিনালে নামের আতশবাজির মজুদের কাছে। দুঃখজনকভাবে এই দুর্ঘটনায় অন্তত নয়জন প্রাণ হারান এবং আরও অনেকেই গুরুতর কিন্তু প্রাণঘাতী নয় এমন আঘাত নিয়ে হাসপাতালে ভর্তি হন। বিস্ফোরণটি এতটাই শক্তিশালী ছিল যে আশেপাশের গ্রামের জানালা এবং দরজার ফ্রেম পর্যন্ত সেই বিস্ফোরণ ভেঙে দেয়। পরবর্তী তদন্তে জানা যায় এই বিস্ফোরণটি আসলে অনেক দিন ধরেই দুর্ঘটনার অপেক্ষায় ছিল, কেননা সাংদু আতশবাজির কারখানাটি একাধিকবার নিরাপত্তা বিধি লঙ্ঘন এবং অবৈধ জমি ব্যবহারের জন্য বহুবার অভিযুক্ত হয়েছিল। বোঝা যাচ্ছে লোভী মালিকের লোভের কারণে প্রাণ দিতে হয়েছে বহু মানুষকে। পরবর্তীবার কর্মক্ষেত্রের সেফটি মিটিংয়ের চোখ ঘুরিয়ে বিরক্তি দেখানোর আগে থাইল্যান্ডের সামুত প্রাকানের এই ঘটনা মনে করবেন।
ঘটনাটি ঘটেছিল দুই হাজার বিশ সালের তেসরা অগস্ট। একজন গুদামকর্মী তার ওভারহেড ক্রেন সিস্টেম ব্যবহার করে তিনটি বিশাল বহুটন ওজনের ইস্পাত রোল সরাচ্ছিল। আপনি হয়তো ভাবছেন এখনই পুলি ছিঁড়ে যাবে অথবা ভেঙে পড়বে, কিন্তু নিশ্চিতভাবে বলা যায় ট্রেনের সেই ব্যবস্থা নিরাপদ ছিল এবং নিয়ম অনুযায়ী ঠিকঠাক ছিল। কিন্তু সমস্যা আসতে চলেছে মাটিতে থাকা রোলগুলোর দিক থেকে। যখন কর্মীটি একটি রোল তোলার চেষ্টা করছিলেন, তখন সেই তিন টন ওজনের ইস্পাত রোলটি হঠাৎ করে কাত হয়ে তার পায়ের ওপর পড়ে এবং তাকে কংক্রিটের মেঝেতে আটকে ফেলে। এর চেয়েও খারাপ বিষয় হলো, তার মাথার উপরে ঠিক তখনই ঝুলেছিল নয় হাজার কিলোগ্রাম ওজনের ইস্পাতের স্তূপ। তিনি নড়াচড়া করার চেষ্টা করেন এবং সাহায্যের জন্য চিৎকার করেন। ভাগ্যক্রমে কাছাকাছি থাকা কয়েকজন সহকর্মী তার চিৎকার শুনে দ্রুত ছুটে আসেন। প্রথমেই তারা ঝুলে থাকা ইস্পাতটি দূরে সরিয়ে দেন, যাতে করে আরও বড় দুর্ঘটনা না ঘটে। এরপর মাটিতে পড়ে থাকা রোলটি তুলতে শুরু করেন এবং আটকে থাকা সহকর্মীকে নিরাপদে টেনে বের করেন। তার জীবনের সবচেয়ে দীর্ঘ এক মিনিট পার করার পর অবশেষে তিনি মুক্ত হন এবং শকে অজ্ঞান হয়ে পড়েন। কিছুক্ষণের মধ্যেই জরুরি সেবা কর্মীরা এসে তাকে স্টেবল অবস্থায় হাসপাতালে নিয়ে যায়, যেখানে তার ভাঙা পা দুটির চিকিৎসা দেওয়া হয়। এখানে রোলটি কেন কাত হয়ে পড়েছিল তা অবশ্য স্পষ্ট নয়, তবে একটা বিষয় পরিষ্কার, আসল দোষী সেই লোকটি যে পেছনে দাঁড়িয়ে সব দেখেও বিপদে থাকা লোকটিকে সাহায্য করতে বিরক্তবোধ করেছিল। সুন্দা, এটি গুয়াংডং প্রদেশের ফোশান শহরের একটি ছোট জেলা। প্রায় চব্বিশ লক্ষ মানুষের বসবাস সেখানে। এর মাঝে ছিল প্রায় এক ডজন গুদামকর্মী, যাদের ব্যাটারি সেফটি কোর্সে আরও কয়েক ঘন্টা সময় দেওয়া উচিত ছিল। এই ঘটনা ঘটেছে দুই হাজার চব্বিশ সালের একুশে অক্টোবর। সেদিন কর্মীরা স্বাভাবিক কাজ করছিলেন। হঠাৎ করে তারা দেখতে পান যে গুদামের ভেতরে ধোঁয়া ভরে যাচ্ছে। তারা ধোঁয়ার উৎস অনুসরণ করে দেখতে পান বেশ কয়েকটি প্যালেট ভর্তি লিথিয়াম আয়ন ব্যাটারি থেকে প্রচুর ধোঁয়া উঠছে। এরপরেই শুরু হয় আতঙ্ক এবং কিছুক্ষণের মধ্যেই একের পর এক বিস্ফোরণ ঘটতে থাকে। এ যেন চেইন রিয়াকশনের মতো। প্রথমেই মনে হচ্ছিল পানি ঢালার পর আগুন আরও বেড়ে গেছে, আর তারপর আগুন গ্রাস করে নেয় সাদা শার্ট পরা এক ব্যক্তিকে। তবে ভিডিওর উপরের বাম পাশে থাকা টাইম স্ট্যাম্পটি ভালো করে লক্ষ্য করুন, সেখানে প্রায় আট সেকেন্ডের ফুটেজ অনুপস্থিত। ওই সময়ের মধ্যেই সাদা শার্ট পরা ব্যক্তি আগুন ছড়িয়ে পড়ার আগেই পালিয়ে যান এবং অল্পের জন্য পুরো ভবনটি পুড়ে যাওয়া থেকে রক্ষা পায়।
看到冒烟就赶快过来了。
কারখানার মালিক মিস্টার ঝু জানান, তাদের গুদামটি মাত্র এক মাস আগে চালু হয়েছিল। ঠিক কতদিন ধরে ওই ব্যাটারিগুলো সেখানে রাখা ছিল বা সেগুলো আসার সময় থেকে স্টেবল ছিল কিনা তা এখনও জানা যায়নি। মিস্টার ঝু প্রায় দুই হাজার ইউয়ান ক্ষতি স্বীকার করেছেন, তবে তিনি স্বস্তি প্রকাশ করেছেন যে কেউ আহত হননি। আর যদি ভাবেন লিথিয়াম আয়ন ব্যাটারির আগুনে পানি ঢালা নিরাপদ কিনা, তাহলে বলবো হ্যাঁ, এটি অগ্নি সুরক্ষা সমিতির মতে নিরাপদ, কারণ এই ব্যাটারিগুলোর ভেতরে থাকা লিথিয়াম আসলে লিথিয়াম সল্ট ইলেকট্রোলাইট, যা খাঁটি লিথিয়াম ধাতু নয়। দোস হারমানোস, স্পেন, একটি সেভিল শহরের দক্ষিণে অবস্থিত একটি ছোট্ট শহর। সেখানে রয়েছে আলু ইউরোপা অ্যালুমিনিয়াম কোম্পানি, যারা অ্যালুমিনিয়াম এক্সট্রাকশন প্রক্রিয়ায় বিশেষজ্ঞ। এই প্রক্রিয়ায় নির্দিষ্ট আকৃতির ছাঁচের মাঝ দিয়ে অ্যালুমিনিয়াম অ্যালয়কে জোরপূর্বক ঠেলে বের করা হয়, অনেকটা টুথপেস্ট টিউব থেকে বের করার মতো। দুই হাজার বাইশ সালের দোসরা জুন আলু ইউরোপা অ্যালুমিনিয়াম কারখানার কর্মীরা স্বাভাবিকভাবেই মেশিনগুলো পর্যবেক্ষণ করছিলেন, আর ঠিক তখনই হঠাৎ করেই এক দুর্ঘটনা ঘটে। একটি মেশিনের গ্যাসকেট বিস্ফোরিত হয়, যার ফলে দাহ্য হাইড্রোলিক তেল উপর থেকে বৃষ্টি হয়ে পুরো যন্ত্রের উপর পড়তে থাকে। মুহূর্তের মাঝে আগুন ধরে যায় এবং কারখানার ফ্লোরে চরম বিশৃঙ্খলার সৃষ্টি হয়। একজন কর্মী হঠাৎ পেছনে ফিরে যান, সম্ভবত তার ফোন আনতে, এবং অল্পের জন্য প্রাণে বেঁচে যান। ঠিক তখনই আগুনের ফলে ছাদ ভেঙে পড়ে। সৌভাগ্যক্রমে আগুন পুরোপুরি ছড়িয়ে পড়ার আগেই সবাই কারখানা থেকে বেরিয়ে যেতে সক্ষম হন। লোকাল ফায়ার এক্সটিংগুইশিং অথরিটির মতে আগুন নিয়ন্ত্রণে আনতে তাদের বেশ সময় লেগেছিল। ততক্ষণে ভবনের প্রায় তিন চতুর্থাংশ পুড়েই গিয়েছিল। যখন কর্মীদের কাছে আগুনের অভিজ্ঞতা জানতে চাওয়া হয়, তখন তারা একে বর্ণনা করেন নরকের দরজা খুলে যাওয়ার মতো। দুর্ভাগ্যবশত সবকিছু এতটাই পুড়ে গিয়েছিল যে আগুনের প্রকৃত কারণ নির্ধারণ করা একেবারেই সম্ভব হয়নি। আর আমাদেরও মনে হয় না এর পেছনে শয়তানের কোনো হাত ছিল। আমেরিকায় আমরা অনলাইনে কেনাকাটা করি অ্যামাজন থেকে, আর রাশিয়ার মানুষ অর্ডার করে ওয়াইল্ড বেরিজ থেকে। দুই হাজার চার সালে প্রতিষ্ঠার পর থেকে এই রুশ কনগ্লোমারেটটি দেশ জুড়ে বিশাল এক ই কমার্স সাম্রাজ্যে পরিণত হয়েছে, যাদের গুদামঘর ছড়িয়ে আছে সারা দেশে। কিন্তু দুই হাজার চব্বিশ সালে কোম্পানিটি এক বড় বিপর্যয়ের সম্মুখীন হয়, যখন তাদের সেন্ট পিটার্সবার্গ গুদামে আগুন ধরে যায়। সৌভাগ্যক্রমে এক সাহসী কর্মী পালানোর আগে কিছু ভয়াবহ দৃশ্য ভিডিওতে ধারণ করেছিলেন। ভাগ্য ভালো যে ওই ক্যামেরাম্যান সহ সব কর্মী সময় মতো গুদাম থেকে বেরিয়ে যেতে সক্ষম হন এবং কেউ আহত হননি। অল্প সময়ের মাঝেই দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে যায় এবং পরবর্তী তিরিশ ঘন্টা ধরে আগুন নিয়ন্ত্রণে রাখতে লড়াই চালিয়ে যায়।
শেষ পর্যন্ত প্রায় সাত লক্ষ বর্গফুট আয়তনের সেই গুদামের বড় অংশই আগুনে ধ্বংস হয়ে যায়, আর ভেতরে থাকা অসংখ্য পণ্যসহ। আর সে কারণেই যদি এখনও কেউ তার অর্ডারের জন্য অপেক্ষা করে থাকেন, তাহলে হয়তো সেটি আগুনেই হারিয়ে গেছে। ঘটনার তদন্তে আরও চমকপ্রদ তথ্য বেরিয়ে আসে। জানা যায়, ওয়াইল্ড বেরিজ দুই হাজার একুশ সালে এই গুদামটি নির্মাণ করেছিল এবং ফায়ার ইন্সপেক্টরের অনুমোদন ছাড়াই তাদের কার্যক্রম চালু করে। অভিযোগ আছে, আগুন লাগার আগের দিন বারবার ভুল অ্যালার্ম বাজায় বিরক্ত হয়ে সেই সময় কেউ একজন ফায়ার অ্যালার্ম বন্ধ করে দিয়েছিল। শেষ পর্যন্ত বীমা সংস্থাগুলোর ক্ষয়ক্ষতির পরিমাণ হিসাব করে দেখা যায় বিশ বিলিয়ন রুবল, অর্থাৎ প্রায় দুইশো নব্বই মিলিয়ন মার্কিন ডলারের ক্ষতি হয়েছে। দুই হাজার একুশ সালের বিশে এপ্রিল থাইল্যান্ডের লিরি প্রদেশের এক গুদামকর্মী কেজের জন্য এটি ছিল আট দশটা সাধারণ দিনের মতোই। তিনি নিয়মিত কাজ করছিলেন, কিন্তু বাইরে তখন ধীরে ধীরে তৈরি হচ্ছিল এক ভয়ঙ্কর ঝড়। ভারী বৃষ্টি আছড়ে পড়ছিল ছাদে, আর প্রবল বাতাসে কাঁপছিল গুদামের বাইরের দেয়ালগুলো। হঠাৎ কেজে অনুভব করছিল পুরো গুদামটি কেঁপে উঠল এবং এরপর পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠল। ভিডিওতে দেখা যায় বাতাস এতটাই জোরে বইছে যে মেঝেতে থাকা হালকা জিনিসগুলো উঠতে শুরু করেছে, ক্যামেরা কাঁপছে, উইন্ডোর কাঁচ বাঁকতে শুরু করেছে। এরপর যেন বিগ ব্যাং উলফের মতো ঝড়টি পুরো গুদামঘরটিকে ছিন্ন ভিন্ন করে উড়িয়ে দেয়। আর তখন ভিতরে আটকে পড়ে কেজে এবং আরেকজন কর্মী। সৌভাগ্যবশত ভবন ভেঙে পড়ার ঠিক আগেই দুজনেই কাছের একটি গাড়ির ভেতরে আশ্রয় নিতে সক্ষম হন, যা তাদের জীবন রক্ষা করে। ঝড়ের পর তোলা মোবাইল ফোনের ফুটেজ দেখে ক্ষয়ক্ষতির ভয়াবহতা আমরা দেখে বুঝতে পারছি। স্থানীয় প্রতিবেদকের মতে গুদাম এবং আশেপাশের গ্রামগুলোর ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ মার্কিন ডলার ছাড়িয়ে যাবে। যদিও এটি একটি স্থল বেষ্টিত প্রদেশ, তবুও এটি থাইল্যান্ড উপসাগর থেকে আসা ক্রান্তীয় ঝড়ের প্রভাবে খুবই ঝুঁকিপূর্ণ এলাকা। দুর্ভাগ্যবশত এপ্রিল মাস ছিল থাইল্যান্ডের ক্রান্তীয় বৃষ্টির মৌসুমের শুরু, অর্থাৎ ওই বছর কেজের জন্য এটি শেষ ঝড় ছিল না, তাকে আরও কিছু বড় ঝড়ের মুখোমুখি হতে হয়েছিল। সবাই কোনো না কোনো সময় কাজে খারাপ দিন কাটিয়েছে, কিন্তু এই নাম না জানা ফর্কলিফট চালকটি সে হয়তো ইতিহাসের সবচেয়ে জঘন্য দিনটি কাটিয়েছে। দুই হাজার সতেরো সালের সাতই এপ্রিল তিনি কর্মক্ষেত্রে যোগাযোগের গুরুত্ব সম্পর্কে এক ভয়ঙ্কর শিক্ষা পেয়েছিলেন। অথচ তাকে যা করতে হতো তা শুধুই তার সহকর্মীকে একপাশে সরে যেতে বলা। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় গুদামের লম্বা করিডোরে এক প্রান্তে কয়েকজন কর্মী কথা বলছেন, ঠিক তখনই অপর প্রান্ত থেকে একটি ফর্কলিফট সেখানে প্রবেশ করে।
তাইওয়ান, চীন। এটি শানজি প্রদেশের রাজধানী এবং বৃহৎ প্রিফেকচার লেভেল শহর। প্রায় পাঁচ দশমিক তিন মিলিয়ন মানুষের বসবাস এখানে। তাদের অনেকেই দুই হাজার বাইশ সালের একুশে নভেম্বর সকালে ভেবেছিলেন শহরটি হয়তো কোনো আক্রমণের শিকার হয়েছে। দিনটি শুরু হয়েছিল একদম স্বাভাবিকভাবে সেখানকার জিয়াং ইয়াং কেমিক্যাল ফ্যাক্টরিতে। কিন্তু একের পর এক ঘটনার পরিণতিতে হঠাৎ করে সেই কারখানাটি বিস্ফোরিত হয়ে যায়। এ যেন পুরো ভবনটাই উড়ে যায়। কেউ কেউ বিস্ফোরণ নিজ চোখে দেখেছেন, আবার কেউ তার ভয়াবহ শব্দ এবং কম্পন অনুভব করেছেন। বিস্ফোরণটি এতটাই শক্তিশালী ছিল যে কাছের একটি অ্যাপার্টমেন্ট ভবনের প্রায় সব জানালাই ভেঙে পড়ে। ওই ভবনের দশতলার বাসিন্দা লৌ নামের এক ব্যক্তি জানিয়েছেন, তার মোবাইল ক্যামেরায় ভিডিও ধারণ করা আছে। সেখানে দেখা যায় তার ফ্ল্যাটের ভেতরে ঠিক কী ঘটছে। ক্ষতির দৃশ্য দেখে মনে হতে পারে যেন ওই ফ্ল্যাটের ভেতরে একটি বোমা ফেটেছে। স্থানীয় কর্তৃপক্ষ দাবি করছে ওই বিস্ফোরণে কেউ আহত হয়নি, তবে এখন পর্যন্ত এর কারণ সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। আমাদের ধারণা এর পেছনে দুর্নীতি এবং নিরাপত্তা ব্যবস্থার অবহেলাই মূল ভূমিকা রেখেছে হয়তো। চীনে এই ধরনের ফ্যাক্টরি দুর্ঘটনা নতুন কিছু নয়। এগুলোর বেশিরভাগই ঘটে নিয়মের অভাব, দুর্বল তদারকি এবং লোভী কর্মকর্তাদের উদাসীনতার কারণে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা ফ্যাক্টরিতে দুর্ঘটনা কিভাবে ঘটে তার একটি ধারণা পেয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেবেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনের অল বাটনটি প্রেস করে দিন। দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ধন্যবাদ।